প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যেতে যেতে আপনাদেরকে একটি ভিডিও করে দেখাই। আমি এখন আছি চট্টগ্রামের 2 নম্বর গেট যাই এলাকায় এবং এখানে এই মুহূর্তে আমি গাড়িতে রয়েছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি রয়েছে। আমরা জানি 2 নম্বর গেট এর একটু পরেই আমরা যখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের দিকে যাই তখন একটি পুলিশ সুপারের কার্যালয় পড়ে। এটি যারা মামলা মোকদ্দমা নিয়ে বিভিন্ন পুলিশি আইনি ব্যবস্থার জন্য আপনারা চিন্তা করেন, তারা অনেক সময় এখানে এসে আপনাদের কাজগুলো করতে পারেন। আর এই যে পুলিশ সুপারের কার্যালয়ের পরেই একটি পেট্রোল পাম্প রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি দিয়ে বের হয় বা ঢোকে আসে। তো এখানে যাওয়ার সময় অনেকগুলো ব্যাংক, বিমা এবং সেই সাথে এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান, রেস্টুরেন্ট রয়েছে। আমরা অনেক সময় এই রোডগুলো দিয়ে যাই কিন্তু এগুলো খেয়াল করি না, অথবা খেয়াল করলেও অনেক সময় মাথায় থাকে না কোথায় কি রয়েছে, কোন জায়গায় আমরা কি পাবো। তো আমরা যাচ্ছি, যেতে যেতে আমি একটু বলবো, আমার ডানে যেহেতু ভিডিওটি করার সুবিধা রয়েছে সেক্ষেত্রে আমি ডানে যে যে জায়গাগুলো দেখা যায় সুন্দর সুন্দর যে স্থাপনা রয়েছে, সরকারি অফিস আদালত রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হিসাব ভবন, এটি হচ্ছে একটি হিসাব ভবন, সরকারি ভবন। এবং রাস্তার পাশ দিয়ে ধরে যাচ্ছি। এখানে রাস্তা দিয়ে যাওয়ার সময় এখানে ছোটোখাটো টঙের দোকান রয়েছে, খাবারের ব্যবস্থা রয়েছে, চা, বিস্কিট, পানি, এ ধরনের শুকনো খাবারগুলো আপনারা খেতে পারবেন। এবং যাওয়ার সময় আরেকটি জিনিস লক্ষ্য করবেন, যাওয়ার পথে ছোটোখাটো ছোট ছোট কিছু শাখা রোড রয়েছে, যে শাখা রোডগুলো দিয়ে আপনারা এখানে যে বাসাগুলো রয়েছে সেখানে যাওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমরা যাচ্ছি এখন, রয়েছি প্রবর্তকের একটু কাছে, ঠিক মাঝামাঝি প্রবর্তক এবং 2 নম্বর গেটের মাঝামাঝি অবস্থানে আছি। এবং এখানে অনেক বাসা ভাড়াও রয়েছে, হাই ফাই ভিআইপি যে বাসাগুলো রয়েছে, বিভিন্ন অফিস আদালত এই বাসাগুলোতে বিভিন্ন ফ্লোর ভাড়া দেওয়া হয়। তো যাচ্ছি, যেতে যেতেই দেখানোর চেষ্টা করব এবং আপনাদের মাইন্ডে দিব যে এখানে কি কি রয়েছে। 2 নম্বর গেট থেকে শুরু করে আপনারা রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে অথবা যদি গাড়িতে করে যান এই জায়গাগুলো আপনারা দেখতে পাবেন। অনেক সময় আমাদের কোনো একটি জায়গা 2 নম্বর গেটে আমরা চিনতে পারি না, এই ভিডিওটি দেখে আপনি চিনতে পারবেন যে জায়গাটি কোথায় রয়েছে। এখন খুব সুন্দর সামনে সবুজ গাছগাছালি এবং উপরে পাহাড়, এটি উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটি পাহাড়ও রয়েছে। পাহাড় ঘেঁষে আমরা যাচ্ছি প্রবর্তকের দিকে। এখন এই প্রবর্তকের আগেই একটি ইস্কন মন্দির রয়েছে, আমরা সকলে জানি, যারা ভিন্ন ধর্মাবলম্বী রয়েছেন, বৌদ্ধ, তাদের একটি এখানে ধর্মীয় উপাসনালয় পূজা মণ্ডপ রয়েছে, যেটি ইস্কন মন্দির বলা হয়। এই মন্দিরটি আমরা ঘেঁষেই এখন যাচ্ছি। মন্দিরটি অবশ্যই পাহাড়ের অনেক উপরে। এই যে এটি হচ্ছে মন্দিরের মেন ফটক। এখান দিয়ে অনেক দূরে পাহাড় বেয়ে বেয়ে উঠতে হয় এবং এখানে আরেকটি ফিলিং স্টেশন আপনারা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সময় আমরা যে গাড়ি, কার, মাইক্রো অথবা হোন্ডা নিয়ে চলাচল করি, অনেক সময় তেলের দরকার হয়, ফুয়েলের দরকার হয়, ডিজেল, অকটেন এগুলো দরকার হয়, তখন আপনারা এই এখানে গিয়ে নিতে পারবেন। এখানে একটি ফিলিং স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন। 2 নম্বর গেট থেকে প্রবর্তকের মোড় পর্যন্ত আমরা দুইটা ফিলিং স্টেশন দেখতে পাই। একটি যে পুলিশ সুপারের কার্যালয় রয়েছে 2 নম্বর গেট একটু পরেই, এই পুলিশ সুপারের কার্যালয়ের পাশেই একটি ফিলিং স্টেশন রয়েছে এবং সেই সাথে এখানে প্রবর্তকের একটু আগে, অর্থাৎ আপনার ইস্কন মন্দিরের পরেই একটি ফিলিং স্টেশন রয়েছে। এটি হচ্ছে এটি। তো আমরা আপনাদেরকে এই ফিলিং দুটি স্টেশন সম্পর্কে আপনাদেরকে জানালাম এবং আমরা যাচ্ছি এখন একটু পরেই প্রবর্তক মোড়। প্রবর্তক মোড়ে কী কী রয়েছে, মোড়টা ঘিরে কী কী দোকানপাট রয়েছে এবং আমার দেখার ভিডিওতে যতটুকু দেখা যায় চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আমরা অনেকটা এসে গেছি প্রবর্তক মোড়ে। আমরা 2 নাম্বার থেকে রওনা হয়ে দেখাতে দেখাতে আপনাদেরকে এই যে প্রবর্তক মোড়ে চলে আসলাম। এটি হচ্ছে মূলত প্রবর্তক মোড়, খুবই সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে চার রাস্তার একটি মিলনস্থান, যেখান থেকে একটি রাস্তা চলে গেছে মুরাদপুর, অন্যটি জিএসের মোড়। এবং আমরা এখন 2 নাম্বার গেট থেকে প্রবর্তকে আসলাম এবং প্রবর্তক থেকে আরেকটি চলে গেছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হয়ে চকবাজারে। তো আমরা এই প্রবর্তক মোড়েই আমরা একটা পুলিশ কন্ট্রোল রুম দেখতে পাচ্ছি। এটি হচ্ছে পুলিশ কন্ট্রোল রুম এবং পুলিশ কন্ট্রোল রুমের পিছনেই একটি অনেকগুলো দোকান রয়েছে, খাবারের দোকান। এই খাবারের দোকানগুলো আপনারা দেখতে পারেন। এখানে আমি ইতিমধ্যেই ডেক্সি বাড়ি এবং সাদিয়াস কিচেন দুটো রেস্টুরেন্ট দেখতে পেলাম। আপনারা হয়তো চোখে পড়তে পারে এই যে ডেক্সি বাড়ি। এরপরে এই ফুল যেটা দেখতে পাচ্ছেন এটি পার হলেই কিন্তু আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজ এরিয়ায় ঢুকছি এবং এখান থেকে শুরু করে শুধু ফার্মেসি, ল্যাব এবং বিভিন্ন চিকিৎসা সেবার যে যন্ত্রাংশ এগুলো আপনারা পাবেন। এই যে এটি হচ্ছে ডক্টরস ল্যাব, খুবই পুরনো একটি ল্যাব। এই ডক্টরস ল্যাবটি আমরা অতিক্রম করছি।
এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই গাড়িটি সামনে পড়ায় এদিকে যে ল্যাবগুলো রয়েছে আমি সেগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। আমাদের ভিডিওগুলো আমি যে জায়গায় যাব আপনাদেরকে চেষ্টা করব এখানের অবস্থান এবং কি কি রয়েছে সেগুলো দেখানোর জন্য। প্রিয় দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছি যে একটি বিভিন্ন ল্যাবের সাইনবোর্ড দেখতে পাচ্ছি। এখানে এই যে উপরে আমি যতটুকু দেখতে পাচ্ছি এখানে একটি ফেয়ার ল্যাব রয়েছে এবং সেন্ট্রাল ল্যাব আছে। এই যে গাড়ির সামনেই আপনারা একটু আগে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল ল্যাব। এখানে মূলত ল্যাব এবং ফার্মেসি বেশি, যেহেতু চট্টগ্রাম মেডিকেল এরিয়া, এবং আশেপাশে কিছু খাবারের দোকান রয়েছে। তার মধ্যে চট্টগ্রাম মেডিকেল কলেজে দুটি খাবারের দোকান রয়েছে, একটি হচ্ছে সিএমসি ক্যাফে এবং অন্যটি ওদিকেই মেডিকেলের চত্বরের পাশেই একটি খাবারের দোকান রয়েছে। আর আমরা দেখতে দেখতেই চলে এলাম চট্টগ্রাম মেডিকেল কলেজের খুব কাছাকাছি। তো দেখানোর চেষ্টা করেছি মেডিকেল কলেজ থেকে শুরু করে 2 নম্বর গেট পর্যন্ত যে রাস্তাটি রয়েছে সেখানে কী কী রয়েছে। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, অন্য একটি জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।